বিজেপি শাসিত রাজ্যে বাংলা ভাষা অপমানের প্রতিবাদে জঙ্গিপুরে মহা র‍্যালি। বাংলা ভাষাকে অপমান করার প্রতিবাদে আজ জঙ্গিপুরে অনুষ্ঠিত হলো এক মহা র‍্যালি ও ধিক্কার মিছিল। বিধায়ক জাকির হোসেনের নেতৃত্বে হাজার হাজার মানুষ এতে অংশ নেন। র্যালিতে মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো, যা বাংলা ভাষার মর্যাদা রক্ষায় জনসাধারণের অটল মনোভাবকে আরও স্পষ্ট করে তুলেছে। বিধায়ক জাকির হোসেন বলেন, বাংলা শুধু একটা ভাষা নয়, এটা আমাদের পরিচয়, সংস্কৃতি ও গর্বের প্রতীক। যেখানেই বাংলাকে অপমান করা হবে, আমরা প্রতিবাদে সোচ্চার হব। বাঙালি হিসেবে জন্ম নেওয়াই আমাদের প্রমাণ, আমাদের ভাষা আমাদের শক্তি। র্যালিতে অংশগ্রহণকারী প্ল্যাকার্ড ও ব্যানারে স্লোগান দিয়ে দাবি তোলেন, বাংলা ভাষার প্রতি অবমাননাকর আচরণ অবিলম্বে বন্ধ করতে হবে। পুরো জঙ্গিপুর শহর বাংলা ভাষা রক্ষার ডাক এবং ঐক্যের বার্তায় মুখরিত হয়ে ওঠে।
ন্যায়ের জন্য লড়ে যাব আমরা, বাংলা ভাষা বাঁচার জন্য দরকার হলে রক্ত দিব। আমরা বাঙালিরা পিছিয়ে যাই না, তাই বাংলাকে ভয় পাচ্ছে, তাই বাঙালির প্রতি অত্যাচার করছে। এবং বিজেপি ভাইরা যারা বিজেপি করে, তারা একটাও বাঙালি শব্দ করে না। আপনারা বিচার করুন সাংবাদিক বন্ধু, এলাকার মানুষ, যে আপনারা কেন বাঙালি হত্যা হচ্ছে, তারা একটা মুখ খুলছে না। তারা কি মানুষের ভোট নিবে না? এবং না তারাও বাংলার বিরোধী? এই চিন্তা ভাবনা করুন। মাননীয় মুখ্যমন্ত্রী লড়ছে, তার সৈন্য আমরা লড়ছি, আমাদের সৈন্য সবাই লড়ছি। আমরা চাইবো প্রতিটা মানুষের অধিকার যেন থাকে। আমরা ভারতীয়, ভারতের জন্য জান দিতে পারি। তাই আমরা বলবো প্রতিটা মানুষের জন্য এসআইআর যেটা হচ্ছে, সেটা যেন একটা মানুষের নাম না বাদ যায়। কেন হিন্দু হোক, মুসলমান, খ্রিস্টান হোক, মানবিক সরকার, মানবিক কাজ। একটা মানুষ, আমরা প্রতিটা কর্মীকে বলেছি, মানুষের নাম যেন বাদ না দিতে পারে। আমরা সবসময় মানুষের কাজ করেছি, তাই মানুষের হয়ে কাজ করলাম। তাই আজ 40-50 হাজার লোক এসেছে, সেই কারণে প্রতিবাদ দেওয়ার জন্য। আগামী দিনে বৃহত্তর আন্দোলন করবো, আমরা করছি।
বলছি, ভিন রাজ্যে বেশিরভাগই দেখা যাচ্ছে যে সংখ্যালঘু পরিযায়ী শ্রমিকরা অত্যাচারিত হচ্ছে।
ভুল কথা বললেন, ওরা বাংলা বিদ্বেষী। হিন্দু ভাইরাকে মারছে, মুসলমান ভাইরাকে মারছে, খ্রিস্টান ভাইরাকে মারছে। তারা বাংলা কথা বললেই তারাকে মারছে এবং জেলে ঢুকিয়ে দিচ্ছে এবং তারাকে বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হচ্ছে। তারা কিন্তু শুধু মুসলিম নয়, সমস্ত জাতিকে করছে, বাঙালি জাতিকে। তাই জাতির বিরুদ্ধে আমরা আন্দোলন, জাতিকে বাঁচাবার জন্য আমরা র্যালি করলাম। আমরা জাতিকে বাঁচাবার জন্য আজকে পথে নেমেছি এবং দরকার আরও পথে নামবো। কেন আমরা বাংলা আমাদের গর্ব, আমাদের বাংলা ভাষা আমাদের গর্বের ভাষা। তাই বাংলা ভাষাকে কেউ অপমান করবে আমরা সহ্য করবো না, দরকার হলে আমরা লড়াই করবো।
বলছি
মুখ্যমন্ত্রী করছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় করছে, আমি করছি, আমাদের সমস্ত দল করছে। আমরা সবসময় চাইবো মানুষের শুনুন, কিছু পাগল লোক আছে, মাথা খারাপ লোক আছে, তারা ঝামেলাটা পছন্দ করে। আমি বলবো অস্ত্র নয়, তারা বই নয়। তা সেই ভাইদেরকে অনুরোধ করবো, তোমরা বই লাও, তাহলে গিয়ে ভুলে যাবে অস্ত্র। প্রতিটা রাখি বন্ধনের দিন আজ আমি রাখি বন্ধন হয়ে বলছি আজকে, বোনেরা ভাইকে রাখি পরে থাকুক, এটাই হবে আমাদের ধর্ম এবং শান্তি হয় ধর্ম, অস্ত্র ধর্ম নয়। তারা বই নয়, তাহলে সব কিছু পেয়ে যাবে।